নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? অবশ্যই আশা করি ভালো আছেন সবাই, ভগবানের কৃপায়। বড়োদের জানাই প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। উঠেছি কিন্তু অনেক আগে থেকে, কারণ বরমশাই কাজে গেলেন, তার আগে উঠে কিন্তু ঘর ঝাড়ু দেওয়া, বাইরে জল দেওয়া, এগুলো সব করি। মেয়ে কলেজে যাবে। দেখুন সব কটা বোতলকে ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি। অনেক কটা বোতল, আসলে তিন মেয়ের বোতল, তারপরে ঘরের বোতল, তারপরে আমি আমার মতো করতে করতে জলও ভরছি পাশে, আর একটু ইসবগুল ভুসির শরবত খাচ্ছি। আসলে কেন বলুন তো, এখন তো অনেক পরিমাণে ওষুধ খেতে হয় আমাকে, তাই কিন্তু পেট গরম হয়ে যায়।
বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুলে দিতে যাব, আর আসার সময় ফুল নিয়ে আসবো পুজো দেওয়ার জন্য। মন্দিরে সব কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের থালা বাটি সব। আর আজকে কিন্তু ভাত রান্না করিনি, যেহেতু বৃহস্পতিবার, তো পিউ কিন্তু তো ভাত খেতে পছন্দ করবে না, ভাত ডাল। আর আমার তো ডাল খেতে এবার মানে না বলে দিয়েছেন ডাক্তারবাবু, না বলেছেন ডাল খেতে, তো এমনিতেও নিরামিষ, কোথায় একটু খাবো, ওই জন্য রুটি তরকারি বাস মামের হয়ে যাবে। আর রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি, বাসনটা শুধু রয়ে গেছে। তো স্কুল থেকে এখন ছেড়ে আসি। আর আমাদের এখানে ফ্ল্যাটে যা কাজ হচ্ছে না, এই দেখুন
এসে এগুলো কিন্তু সব ধোয়াধুয়ি করতে হবে, সব কিছু রয়েছে।
পিউ খেয়ে গেছে, পিউ খেয়ে গেছে।
আবার এসে এই যে গ্যাস পরিষ্কার হয়ে গেছে আমার, এই দেখুন।
আর আমার এখানে একদম পরিষ্কার, এখানে অন্ধকার।
আবার এসে কিছু করার নেই, একার হাতে সব করতে হয়, শরীর ভালো যাচ্ছে না।
যাওয়ার সময় জামা কাপড়গুলো কিছু ধুয়েছিলাম, সেগুলোকে প্রেসে দিয়ে দেবো, এই যে রেখেছি, যাওয়ার সময় নিয়ে যাব। আসার সময় ফুল নিয়ে এসে পুজো দেবো। আর জামা কাপড়ও শুকনো করতে দেবো, কেননা ওই যে স্টাইল কাটা হচ্ছে এখন, ওর জন্য প্রচণ্ড। আর মেন হচ্ছে কি, একদিন দুদিন হয়েছে ঠিক আছে, কিন্তু এখন তো কত মাস হয়ে গেছে আমাদের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, তো কিছু তো করার নেই। তো তার মধ্যে আমি কি করি, যখন গ্রিলে যখনই কালার হচ্ছে বা গ্রিলের সাইডে কালার হচ্ছে, তখন কি করি, ধুয়ে একদম বাথরুমে ভর্তি করে রাখি, দিলে জলটা ইয়ে হয়ে গেলে তারপরে এনে দিই, নাহলে বেডরুমে দিই, নাহলে মেশিনে দিয়ে দিলে সেগুলো ইয়ে করা যায়। তো যাই হোক, এরকম করে চলছে। আর ওষুধ খাইনি আমি এখন, সকালের ওষুধটা খাইনি, কেন বলুন তো, নাস্তা করিনি, আমি শুধু চা বিস্কিট খেয়েছিলাম। তো এত পাওয়ারের ওষুধ, আবার এক্ষুনি রোদে যাব, তার জন্য। তো এখনই যাই, পিউকে নিয়ে যাই, তারপরে এসে আবার অনেক কাজ আছে।
এসে কিন্তু পুজো দিচ্ছি। দেখুন ফুল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে পুজো দেওয়া, কেননা আমি তো বললাম। আর পুজো দিয়ে দিয়েছি, সবাই একটু দর্শন করুন। এই ভিডিও কিন্তু পরের ভিডিও, আগের ভিডিও, যেহেতু আমার ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিওটা থেকে গেছে, সবাই মাফ করবেন। এই দেখুন বৃহস্পতিবারের ভিডিওটা আমি দিচ্ছি, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শুকনো জামা কাপড়গুলো সব তুলে রেখেছিলাম, এবার স্কুল যে যাব আমি কিন্তু ওষুধ খেয়ে ঘুমাতে পারি না, কারণ হচ্ছে এই যে ফ্ল্যাটের নিচে গ্যাস পাইপ লাইনের কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে, আর আমাদের ফ্ল্যাটে তো আগেই কাজ হচ্ছে, তাই কিন্তু আর এখনও শোয়া যায় না।
শুভ বিকেল বন্ধুরা। ওষুধ খেয়ে বি ঘুমানো যাচ্ছে না, যেহেতু এখানে কাজ চলছে নিচে, মানে গ্যাস লাইনের কাজ চলছে আমাদের নিচে রাস্তাতে, এই জন্য রাস্তা খারাপ হয় বারবার। তো গ্যাস পাইপ লাইনের কাজ চলছে, প্রচুর আওয়াজ হচ্ছে, এই জন্য এখনই একটু ভয়েস দিচ্ছে, বন্ধ আছে। মানে ওষুধ খেয়েও ঘুমানো যাচ্ছে না, কত ওষুধ খেতে হচ্ছে। তারপরেও হয়তো কাজটা রেখেও যদি এক ঘন্টা আরাম করা যেত, কিন্তু আজকে কত মাস হয়ে গেল বিল্ডিংয়ে কাজ, সামনে ফ্ল্যাটে কাজ হচ্ছে, আবার নিচে এই যে গ্যাসের ইয়েতে চালু হয়েছে। তো এখন একটু নিচে যাব, মেয়ের আধার কার্ডটা ইয়ে করতে যাব। আর ঘুমানো যখন যাচ্ছে না কি করব, আর এই সময়ই সব কিছু দুপুরবেলায় করতে হয় বেশিরভাগ। যাই হোক, একটুও ভালো লাগছে না, যেহেতু ওষুধ খেয়েছিলাম না, ওই জন্য চোখ মুখটা জড়িয়ে যাচ্ছে।
বিকেলবেলা বাচ্চাদের এই খুশি আনন্দ দেখেছেন, বেশ ভালো লাগে। দূর থেকে কিন্তু এই দেখুন মেলা দেখা যাচ্ছে, তাই না? এই যে কাছে, কেননা এক্সাম বাচ্চাদের আসার আগেই মেলা বসে গেছে। এই মেলা আরও এক জায়গাতে হয়, তাই সেখানে আগে হতো, এদিকে পরে হতো, কিন্তু ভালোই হয়েছে আগে এদিকে মেলা। যেই খেলার মাঠটা আমি রোজের দেখাতাম সেই খেলার মাঠেই বসে আছে। আর বাচ্চারা স্কুল থেকে যেতে যেতে কিন্তু সবাই একবার ঢুকে যাচ্ছে। এইখানে বেশ একদম ফাঁকাতে, তাই কিন্তু বাচ্চাদের আনন্দটাই আনন্দ, তাই না? পিউ বলল কি চলো চলো, তাই ভাবলাম যাবি না, হ্যাঁ। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন তো মেলা বসেনি, কিন্তু কিছুই নেই ভিতরে। দুধ বসিয়ে দিয়েছি, সেই মেলার ভিডিওটা একটু পিছন দিকে রেখেছি। এই দেখুন মটর তরকারি হবে, আর এটা কিন্তু এমনি বানিয়ে নেব, রাতে আবার পোলাও বানানো হবে, তাই এটা এমনি বানাবো। আর দেখুন পানি ফল, এই যে আমার পানি ফল কিন্তু খুব ভালো লাগে। পানি ফল এখানে কালো কালো পাওয়া যায়, আর আমাদের ওখানে কিন্তু সবুজও পাওয়া যায়, এইভাবে পাওয়া যায়। এই দেখুন ভিডিওটা আমি লাস্টে রেখেছিলাম, আসলে বিকেলবেলায় স্কুল থেকে আসার সময় করা ভিডিও, কিন্তু কিছু দোকান বসেনি সেইভাবে।
নিয়ে যা, এবার নিয়ে যা।
আর পিউ দেখুন এই ভিডিওগুলো করেছে, দেখেছেন?
কিছু এখনও শুরু হয়নি, সবে মাত্র দোকান, প্রত্যেক দোকানে নাম দেওয়া আছে, কত নম্বর দেওয়া আছে ভিডিওতে। তো ওই জন্য আমি আর ভিডিওতে দেখালাম না, যেহেতু সব দোকানে নম্বর দেওয়া আছে। দেখেছেন, এখনও খালি, সবে বসবে মেলা, সব কিছু শুরু হচ্ছে।
কোনো দোকান নেই।
আর পিউ আমাদের ভিডিও করেছে, ঠিক করে ভিডিওটা করতেই পারেনি, হিলছে ক্যামেরাটা দেখুন।
পিউ নে, ঘরে নে,
আসলে ও বলেছিল আমি করতে পারবো না, তো তাই কিন্তু ভিডিওটাও করতে ভালো করে পারেনি, কারণ স্কুলের বাচ্চারা এখানে আছে, লজ্জা করছিল।
কি নিবি? হুম, কর।
এই যে এখনও শুরু হয়নি, কি আর মেলা দেখবেন, এমনি একটু দূর থেকে দেখিয়ে দিয়েছে বাস।
আজকে তো শুক্রবার খাওয়া হবে না। টক কত বড়, ঘুরে ঘুরে চলে এসো, যাও, যাবে তো যাও, নালে না, আগে নিয়ে যাও।
আর এই মন্দিরটা কিন্তু বানানো মন্দির না, সব কিছু এখানে স্টেজের মতন বানানো, আর প্রোগ্রাম হবে, সব কিছু ঠিকঠাক হয়েছে। এই যে পুরো খালি, পিউ দেখুন এখানে ঘুরছে।
আমি ততক্ষণ।
আমি পিউকে বললাম চল, কোনো মেলা কিছু এখনও হয়নি ঠিকঠাক, পরে এসে দেখবি। তো এইগুলো দূর থেকে একটু জুম করেই দেখিয়েছিলাম, দাঁড়িয়েছিলাম। আর বাচ্চারা একবার ঢুকে যাচ্ছে মেলার ভিতরে, পালিয়ে যাচ্ছে। যাই হোক, বাইরেও এইসব জিনিসগুলো বসিয়ে আছে। এরা যে বাইরে বসিয়ে আছে এদের কিন্তু টাকা লাগে না, যারা ভেতরে আছেন তাদের কিন্তু টাকা দিতে হবে। তো যাই হোক, আমাদের ঘরের দিকেই দেখুন চলে আসছে। এই হলো মেলা প্রথম গেট। এখানে কিন্তু পার্টি অফিস থেকে বা যারা ইয়ে থেকে সেই হিসেবেই কিন্তু মেলা ইয়ে করে। আর এই মেলাতে গেলে কিন্তু যে যেমন বসবে সেটা তো সেখানেই পয়সা দিতে হয়। এই মেলা আগের ভিডিও আগের বছরেও আমি দেখিয়েছি। তো চলুন মেলার ভিডিও দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেখাবেন। এরপরে যখন আমরা মেলা যাব অবশ্যই ভালো করে দেখাবো, মানে শনিবার রোববারে মেলা যখন যাওয়া হবে তখন দেখাবো। যাই হোক, দেখতে দেখতে ঘরের দিকে পালিয়ে এলাম, গার্ডেনের দিকে। এগুলোও কিন্তু মেলাতে বসে। আর রাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, বিকেল থেকেই হচ্ছিল। তারপরে ঘরে থাকা জিনিস যা আছে সেগুলো দিয়ে কিন্তু রাতের পোলাও বানিয়ে দিলাম। ফুলকপি, গাজর, সয়াবিন, বিট, আর দেখুন কি কি দেবো সব নিয়ে নিয়েছি। তাই মাথা যন্ত্রণা প্রচণ্ড হচ্ছিল, দিয়ে ভাবলাম এইভাবে বানিয়ে দিলে কিন্তু ঘি দিয়ে বানিয়ে দিলে পছন্দ, কিন্তু পিউর পছন্দ না, ও একটুও পোলাও পছন্দ করে না, ও রোজের রুটি ভালো। এই দেখুন বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছি। চলে আসুন, মেলার শুরুতেই পোলাও খাওয়া, বাস।